জানেন শরীরে কিসের অভাব হলে ঘুম কম হয় নিয়মিত কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি ফিরে আসে তরমুজের বিচি খেলে কোন অঙ্গের কার্যক্ষমতা বৃদ্ধি পায় কোন ফলের জুস খেলে শরীরের ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায় রুটিতে ঘি খেলে কোন রোগ ভালো হয়ে যায় এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন তো চলুন শুরু করি আজকের ভিডিওটি কোন প্রাণীর শরীরে তিনটি ঋকবিন্দু থাকে তিমি অক্টোপাস হাতি শিয়াল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অক্টোপাস পরে প্রশ্ন কোন খাবারে সবথেকে বেশি প্রোটিন থাকে আপেল কলা দুধ ডিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম নিয়মিত কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি ফিরে আসে শশা করলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফসা হয় দুধ কিসমিস আঙ্গুর কলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিসমিস পরের প্রশ্ন কোন পাখি সব থেকে দ্রুত গতিতে উড়তে পারে হামিংবার্ড চড়ুই পাখি ইগল বাঁশ পাখি এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিং বার্ড গুগলে প্রতি মিনিটে কতবার সার্চ দেওয়া হয় ৩৫ লাখ চল্লিশ লাখ ৪৫ লাখ নাকি পঞ্চাশ লাখ বার এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঁয়ত্রিশ লাখ বার প্রশ্ন সার্চ করা হয় কোন সবজিতে সব থেকে বেশি অক্সিডেন্ট থাকে বেগুন শসা গাজর করলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেগুন কোন তেল ব্যবহারে কালো চেয়ারা হয়ে যায় নারকেল তেল তিলের তেল জলপাইয়ের তেল সরিষার তেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলপাইয়ের তেল বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায় কাঁঠাল আঙ্গুর পেয়ারা আম এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর পরে প্রশ্ন কোন খাবারে সবথেকে বেশি ফাইবার পাওয়া যায় বেগুন টমেটো আলু ব্রকলি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকোলি কোন ফল শরীরের হাইড্রোজেন বজায় রাখতে সাহায্য করে আনারস আপেল কলা তরমুজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ কোন খাবার হার্টের রোগীর জন্য উপকারী ডিম দুধ ঘি মাখন এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাখন পরের প্রশ্ন কোন ফল লিভার ভালো রাখে আপেল তরমুজ কলা আনারস এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল পরবর্তী প্রশ্ন রুটিতে ঘি খেলে কোন রোগ ভালো হয়ে যায় ডায়াবেটিস হার্ট অ্যাটাক ক্যান্সার আলসার এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক তরমুজের বিচি খেলে কোন অঙ্গের কার্যক্ষমতা বৃদ্ধি পায় কিডনি যোগকৃত হার্ট ফুসফুস এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন কোন দেশ থেকে কফির উৎপত্তি হয়েছিল ভারত নিউজিল্যান্ড ব্রাজিল ইথিওপিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিওপিয়া এক মিনিটে একজন পুরুষ কতটি শুক্রাণু রোদ তৈরি করে একশোটি দুইশোটি তিনশোটি নাকি চারশোটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে একশোটি কিসের তেল ব্যথা কমাতে সাহায্য করে বাদাম তেল তিলের তেল জলপাই তেল নাকি রসুন তেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন তেল নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার হয়ে থাকে পুদিনা পাতা ধনে পাতা আম পাতা জাম পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধনে পাতা পরের প্রশ্ন কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমায় ভাল্লুক হরিণ বাঘ সিংহ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুক বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে ষোলোই ডিসেম্বর ছাব্বিশ মার্চ একুশ ফেব্রুয়ারি নাকি আটাইশ মার্চ বন্ধুরা আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তো পরের প্রশ্ন কোন ফলের রস চুল কালো করতে সাহায্য করে আপেল পেয়ারা আমলুকি কমলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি কোন সবজি ত্বক উজ্জ্বল করে গাজর আলু শসা টমেটো এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো ডিমের কুসুমে কোন ভিটামিন বিদ্যমান থাকে ভিটামিন কে ভিটামিন ডি ভিটামিন এ নাকি ভিটামিন ই এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলো ভিটামিন ডিমের কুসুমে বিদ্যমান থাকে পরের প্রশ্ন কোন দেশে প্রতি বছর প্রেসিডেন্ট নির্বাচন করা হয় সুইজারল্যান্ড ইংল্যান্ড আমেরিকা জাপান এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড পরের প্রশ্ন শরীরে কিসের অভাব হলে ঘুম কম হয়ে থাকে ক্যালসিয়াম পটাশিয়াম আয়রন নাকি ভিটামিন ডি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি বন্ধুরা আপনারা এই ভিডিওটি কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন পরের প্রশ্ন কোন দেশ থেকে পৃথিবীর সবচেয়ে বড় রেলপথ চলে কানাডা জাপান ইন্দোনেশিয়া রাশিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া কোন ড্রাই ফ্রুট ব্যথা কমাতে সাহায্য করে আখরোট কাজু খেজুর চীনা বাদাম এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট প্রতিদিন কোন খাবার খেলে মস্তিষ্কের কাজ বেড়ে যায় কলা দুধ চা কফি এখানে সঠিক উত্তরটি হচ্ছে কপি আজকের সর্বশেষ প্রশ্ন যে গাছের ছাল চিবিয়ে খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে যাবে অর্জুন গাছ সজনে গাছ আম গাছ নাকি নিম গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে গাছের ছাল খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে যাবে বন্ধুরা আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আশা রাখি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন